আজকে পাঙ্গাস মাছের চিলি বানিয়ে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত কীভাবে বানাই। আর পাঙ্গাস মাছের চিলি বানাবো, তার জন্য তো পাঙ্গাস মাছ লাগবে। আর দেখুন এখানে পাঙ্গাস মাছ নিয়েছি। এবার পাঙ্গাস মাছের মধ্যে দিয়ে দিচ্ছি কাগজির রস। আষ্টে যে ভাবটা থাকে সেটা চলে যাবে, কাগজির রস দিলে অবশ্যই দিবেন। আর এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবারে ভালো করে মাখিয়ে নেব। আর পাঙ্গাস মাছটা কিন্তু খুবই ছোটো ছোটো করে কেটেছি, দেখুন চিকেনের মতন, তাহলে খেতে ভালো লাগবে। নুন হলুদ গুঁড়োটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এবারে দিয়ে দিচ্ছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। এবারে খুব ভালো করে মাখিয়ে নেব। আর পাঙ্গাস মাছের যে ছালটা থাকে সেটা কিন্তু বাদ দিয়েছি, সেটা অবশ্যই বাদ দিতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আর খুব সুন্দর মাখানো হয়ে গেছে। আমি কুড়ি মিনিট মতো মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর এবারে কুড়ি মিনিট পর মাছটা ভেজে নেবো। তার জন্য আগে থেকে সাদা তেল গরম হতে দিয়েছি। আর এবারে ভেজে নিচ্ছি। এটা মিডিয়াম আঁচে ভেজে নেবো, তাহলে ভালো ভাজা হবে ভেতরটাও। আর দেখুন এরকম লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। সব মাছটাই কিন্তু একইভাবে ভেজে নেব অল্প অল্প করে। আর কে কে পাঙ্গাস মাছের চিলি বানিয়েছেন কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর সব মাছটাই ভাজা হয়ে গেল। আর এবারে কড়াইয়ে আমি আবার দিয়ে দিলাম সাদা তেল। দিয়ে দিচ্ছি তেলের মধ্যে এবারে রসুন কুচি। রসুনটা হালকা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ, ক্যাপসিকাম। পেঁয়াজটা কিন্তু বড় বড় করে কেটেছি আর ক্যাপসিকামটাও কিন্তু বড় বড় করে কেটেছি। এবারে দিয়ে দেবো টমেটো, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। এবারে বেশ কিছুক্ষণ এটা ভেজে নিয়েছি, খুব বেশি লাল করে ভাজিনি, হালকা এরকম ভেজেছি। এবারে দিয়ে দিলাম এর মধ্যে নুন, হলুদ গুঁড়ো, সয়া সস, দিয়ে দিচ্ছি টমেটো সস, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ি। চিলি সস ছিল না তার জন্য আর দিলাম না, আপনাদের কাছে চিলি সস থাকলে অবশ্যই দেবেন। সসটা দিয়ে এক দু মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে জল। একটু গ্রেভি গ্রেভি বানাবো, তার জন্য জলটা একটু বেশি পরিমাণে দিলাম। আপনারা যদি গ্রেভি না বানাতে চান তাহলে জল না দিলেও হবে। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এবারে ভেজে রাখা মাছটা দিয়ে দিচ্ছি। আর মাছটা দেওয়ার পরে এক দু মিনিট রান্না করে নামিয়ে নেব। আর এবারে সব শেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি।
আর আমি কিন্তু আজকে এই প্রথম পাঙ্গাস মাছের চিলি বানালাম, আর খেতে দারুণ হয়েছিল, বাড়ির সবাই খুবই সুন্দর খেয়েছিল। আর এবারে দিয়ে দিলাম একটু চিনি, আর এবারে নামিয়ে নেব। আর দেখুন পাঙ্গাস মাছের চিলি হয়ে গেল আজকে। আর এটা যে কোনো দিয়ে খাবেন বন্ধুরা, খেতে দারুণ লাগে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কেমন না অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর এটা কেউ বুঝতেই পারবে না যে এটা মাছের চিলি, অনেকেই ভাববেন যে এটা চিকেন চিলি। খেতে এতটাই দারুণ হয়েছিল, দেখতেও অতটাই সুন্দর।